সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিনীত অনুরোধ করছি, যেহেতু আপনাদের ভিডিওটা উপকারে লাগবে বলে আমার বিশ্বাস। আমার হাতে দুটি ফল দেখা যাচ্ছে। এই ফল দুটি আপনারা চেনেন, ভিডিওতে দেখেছেন, অনেকের এলাকায় এই ধরনের ফল আছে। এই ফল দুটি উপকারিতা অনেকে জানেন। এই ফল কি কাজ করে এবং সংক্ষিপ্ত কাজের কথা বলবো এবং গুরুত্বপূর্ণ খাওয়ার নিয়ম নিয়ে আলোচনা করব। এই ফলটার নাম আমরা প্রথমে বলি, ননী ফল নামে এটা পরিচিত। এই ফলের একটা বৈজ্ঞানিক নাম আছে, সেটা হলো মোরিন্ডা সিট্রিফোলিয়া বৈজ্ঞানিক নাম। সাধারণত এই ফলগুলো আকার আকৃতিতে 8 থেকে 10 সেন্টিমিটার হয়। এটা মিডিয়াম সাইজের একটা ফল, এটা একটু ছোট সাইজের। এই ফলটা সাধারণত একটা আফ্রিকান ফল। এটা আমাদের দেশে এই ফলের চাষ হচ্ছে। কেনই বা চাষ হচ্ছে? এই ফলটার মধ্যে যে সমস্ত উপাদানগুলি আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, ভিটামিন বি আছে, B1, B3, B6, B12, এছাড়াও পটাশিয়াম এবং বিভিন্ন প্রকার 150-এর ঊর্ধ্বে উপাদান আছে। কিছু রোগের কথা আমি বলি, যেমন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি ক্যান্সারের মতো রোগকে প্রতিরোধ করতে পারে এই ননী ফল। শারীরিক দুর্বলতায় কাজ করে, যৌন দুর্বলতায় কাজ করে, যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে এই ফল। যেহেতু এই ফলের এত উপকারী, এত গুণ, তবে একটা বড় সমস্যা এই ফলটা খাওয়া নিয়ে। এই ফলটা পাকার পর গাছের বয়স যদি 12 থেকে 18 মাস বয়স হয় চারা থেকে, তাহলে তখন থেকে গাছে ফুল এবং ফল আসা শুরু করে। এত একটা উপকারী ফল। তবে এর গন্ধটা পাকলে একটা কটু গন্ধ বের হয়। এত কটু গন্ধ যে অনেকে দেখা যায় খেতে যে বমি করে ফেলে। কিভাবে খেলে এর উপকারিতাটা পাবো? 100-তে 100%। কারণ রোগ আছে, সমস্যা আছে, কিন্তু আমি ফল খেতে পাচ্ছি না, ফল নিয়ে গেলাম বা ফল সংগ্রহ করলাম, খাবো কিভাবে? এটা বড় একটা সমস্যা হয় আমাদের জন্য। পাকলে একটু হলুদ আবার রং হবে এবং এই ফলকে আমরা একটা পাত্রের মধ্যে নেব, যদি অবশ্যই পাত্রটা কোনো ধরনের মেটালিক না হয়। ওর মধ্যে সামান্য পরিমাণ পানি নেব এবং এই ফলটা ওর মধ্যে ভালোভাবে কষলিয়ে নেব। নেওয়ার পর বিচিগুলো আলাদা হয়ে গেল, বা আমরা এটা কি করব, ছাঁকনি দিয়ে ছাঁকবো। এক গ্লাস পর্যন্ত আমরা একটা শরবতের মতো একটা জুস বানিয়ে নিতে পারি। এটা কিন্তু আমরা একবারও খেতে পারি বা এক কাপ করে দুইবার বিভক্ত মাত্রা খেতে পারি। এভাবে যদি আমরা নিয়মিত এক মাস দেড় মাস খাই, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শারীরিক দুর্বলতায় কাজ করবে, যৌন দুর্বলতায় কাজ করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। র হিসেবে খেতে পারি বা এর সাথে আমরা কিছু পরিমাণ অথবা দেখা যায় মিশ্রি দিতে পারি বা একটু মধু দিতে পারি, তাহলে আমাদের কটু স্বাদটা কিন্তু চলে যাবে। আর একটা উপায় আছে এই ফলটাকে খাওয়ার, সেটা হলো আমরা ব্লেন্ডারে এই ফলটাকে কিন্তু জুস করতে পারি। ব্লেন্ড করে, ভালো করে ব্লেন্ড করে বিচি সহ ব্লেন্ড হয়ে যাবে, ব্লেন্ড করে ছেঁকে নিয়ে আমরা কিন্তু খেতে পারি। সেক্ষেত্রে কিন্তু আর একটা আছে যে এই ফলটা পাকা ফল বা আমরা এটাকে কিন্তু গাজন করে নির্যাস বের করে সেভাবেও খেতে পারি। সাধারণত কারো কিছু সমস্যা হয়ে থাকে খাবার আগে খেলে, কারো কারো দেখা যায় যে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে খাবার পর খেলেও সমস্যা নেই। দিনে দুবার আপনারা বিভক্ত মাত্রায় খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আজকে ননী ফল খাওয়ার উপর ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আমি নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা ভাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।